একটা হত্যার বিচার, আর তার সঙ্গে জড়িয়ে গেল দেশের রাজনীতি, ভোট আর 300 আসনের হিসেব। হাদির রক্ত আজ শুধু বিচার নয়, চাইছে ইনসাফ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আজ উত্তাল রাজনীতি। শহীদ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আগামী এক সপ্তাহের মধ্যে হাদি সমাবেশ করার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। শুক্রবার বিকেলে বিক্ষোভ সমাবেশ থেকে এই ঘোষণা দেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের। এর আগে জুমার নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল বের করেন নেতাকর্মীরা। রাজু ভাস্কর্যে এসে তারা দেন একটাই slogan, "We want justice, justice, justice." সমাবেশের ঘোষণা দিয়ে আবদুল্লাহ আল জাবের বলেন, এই সমাবেশে লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা যাবে, তারা এদেশের মাটিতে কখনো আশ্রয় পাবে না। তিনি আরও স্পষ্ট করে বলেন, এই আন্দোলন কোনো দলীয় রাজনীতির নয়, এটা ইনসাফের লড়াই। বিএনপি, জামায়াত, এনসিপি কাউকে নয়, ভোট যাবে শুধু তাদের পক্ষে যারা শহীদ হাদি হত্যার বিচারের পক্ষে দাঁড়াবে। এমন সময় দেশের রাজনৈতিক অঙ্গনে আরেকটি বড় বার্তা আসে। জামায়াতে ইসলামী সহ 11টি রাজনৈতিক দলের নির্বাচনী ঐক্যকে ঐতিহাসিক বলে অভিহিত করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার রাতে কাকরাইলে এক সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, এটা শুধু একটি নির্বাচনী সমঝোতা নয়, এটা একটি ঐতিহাসিক যাত্রা, যার রাজনৈতিক গুরুত্ব অত্যন্ত গভীর। বিশেষজ্ঞদের মতে, হাদি হত্যার বিচারকে কেন্দ্র করে রাজপথের আবেগ এবং 11 দলের রাজনৈতিক ঐক্য, এই দুইয়ের মিলন আগামী জাতীয় রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। একদিকে রাজপথে ইনসাফের ডাক, অন্যদিকে নির্বাচনী সমীকরণ। বাংলাদেশের রাজনীতি এখন দাঁড়িয়ে আছে এক কঠিন পরীক্ষার মুখে।